ভাবুন তো, আপনি প্রতিদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত, সকাল থেকে রাত, হয়তো চাকরি, হয়তো পড়াশোনা, হয়তো ব্যবসা। জীবনের গতি যেন একটা চেনা পথে হাঁটছে, কিন্তু ভেতরে ভেতরে একটা অদ্ভুত আওয়াজ সব সময় কানে বাজে, স্বপ্নের আওয়াজ, আকাঙ্ক্ষার ডাক। মনে হয় আরও কিছু করার আছে, আরও ভালো কিছু হওয়ার আছে, আরও বড় একটা সুযোগের দরজা খুলে যাওয়ার অপেক্ষায় আছেন আপনি। কিন্তু সমস্যা হল, আমরা সেই আওয়াজটাকে প্রায়ই উপেক্ষা করি। ভেবে নিই সময় নেই, পরিস্থিতি ঠিক নয়, সুযোগ মেলে না। আর এভাবেই একদিন দেখি জীবনটা শুধু দিনের হিসেব মেলাতেই শেষ হয়ে গেল। একটা সময় মনে আছে, ছোটবেলায় আমরা সবাই স্বপ্ন দেখতাম, বড় কিছু হব, দারুণ কিছু করব, এমন একটা জীবন বানাবো যেটা নিয়ে গর্ব করা যায়। কিন্তু বড় হতে হতে সেই স্বপ্নগুলো ম্লান হয়ে যায়, দায়িত্বের ভারে চাপা পড়ে যায়। কিন্তু সত্যি কথা হলো, স্বপ্ন শুধু দেখলেই হয় না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে কাজ করতে হয়, নিজেকে বদলাতে হয়, নিজের উপর বিনিয়োগ করতে হয়, মন দিয়ে, সময় দিয়ে, নতুন কিছু শেখার ইচ্ছে দিয়ে। এই জায়গাতেই Invest in Yourself বইটা আমাদের চোখ খুলে দেয়। বইটা যেন একদম সহজ ভাষায় আমাদের বলে, দেখো, নিজের মধ্যে বিনিয়োগ করো, কারণ তুমি যত বেশি শিখবে, যত বেশি নিজেকে গড়বে, তত বড় হবে তোমার জীবনের পরিধি। আজকের ভিডিওতে নেক্সট পেজ ইনসাইটসে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বইয়ের অসাধারণ গল্প। এতটাই সহজ করে বলবো যেন মনে হয় আমি আপনার পাশেই বসে আছি আর ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি নিজের মধ্যে বিনিয়োগ শুরু করবেন, কিভাবে আপনি ধীরে ধীরে হয়ে উঠবেন আরও সম্ভাবনাময়, আরও শক্তিশালী, আর সবচেয়ে বড় কথা, নিজের স্বপ্নের কাছাকাছি। অধ্যায় এক, নিজের স্বপ্নের আরম্ভ। গল্পটা শুরু হয় এমন এক সকালে যেখানে আপনি ঘুম থেকে উঠে জানলা দিয়ে বাইরে তাকান, সূর্য উঠছে, পাখিরা গান গাইছে, কিন্তু আপনার মনে একটা ফাঁকা ভাব আছে। দিনের কাজ শুরু হবে, কিন্তু একটা খালি অনুভূতি থেকে যাবে, কারণ আপনি যা করতে চান, যা হওয়ার স্বপ্ন দেখছিলেন, সেটা এখনও শুরু হয়নি। এই অনুভূতির মাঝেই একটা মানুষ দাঁড়ায়, আপনার নিজের ভেতরের কণ্ঠস্বর বলছে, তুমি পারো, তুমি সক্ষম, শুধু একটু সাহস দরকার তোমার নিজের প্রতি। ঠিক তখনই আপনি সিদ্ধান্ত নেন, আজ থেকে আমি কিছু বদলাব। আপনি শুরু করবেন নিজের উপরে বিনিয়োগ, নয়তো শুধু সময় নষ্ট হবে, স্বপ্ন থাকবে কিন্তু কিছু বদলাবে না। হয়তো আপনি একটা নতুন স্কিল শিখবেন, হয়তো একটা কোর্স করবেন, হয়তো নিজের স্বাস্থ্যের দিকে বেশি মন দেবেন, হয়তো নিজেকে ঘিরে এমন মানুষদের আনবেন যারা আপনাকে উৎসাহ দেবে। গল্পের সেন্ট্রাল চরিত্র যার নাম লিলি, সে ছিল একজন অফিসকর্মী, সাধারণ কাজ, সাধারণ জীবন। কিন্তু একটা দিন লাইফের একটা বই পড়তে গেল, বইটার নাম Invest in Yourself. দেখল, বইটা পড়ার ভাবে তার মনে হলো এই বই নয়তো আমার জন্যই লেখা।
লিলি ভাবতে লাগল, আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি, কাজের দক্ষতা বাড়াতে পারি, ভাষা শিখতে পারি, কম পড়াশোনা থাকলেও অনলাইনে কিছু শেখা যায়, নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে পারি। একদিন সে সিদ্ধান্ত নিল, বছরের শেষে একটা বড় কোর্স করবে, যা কাজের ক্ষেত্রে কাজে লাগবে। প্রথমে ভয় অনুভব করল, আমি কি পারব, টাকা কোথা থেকে হবে, সময় পাব কিনা, এসব ভাবনা এলো। কিন্তু তারপর সে নিজেকে বলল, ভয়কে একদিকটা পিছনে রেখে হলেও চেষ্টা উচিত করা। সে শুরু করল একটু একটু করে। প্রথমে ফ্রি অনলাইন টিউটোরিয়াল, ভিডিও থেকে শেখা, বই পড়া, তারপর ধাপে ধাপে একটা পেইড কোর্স নিল। কোর্স করতে করতে তার দক্ষতা বাড়তে লাগল, অফিসের কাজগুলো দ্রুত ও ভালোভাবে করতে পারল, নতুন কিছু দায়িত্ব পেল। তার মধ্যে শিখল সবচেয়ে বড় শিক্ষা, সময় যত মূল্যবান সেটা নষ্ট করা যাবে না। প্রতিদিন একটু একটু শেখা মিলিয়ে আপনাকে বদলে দেবে। লিলি দেখতে পেল শুধু নিজের দক্ষতা বাড়ালেই নয়, স্বাস্থ্যের যত্ন নেওয়াও জরুরি। রোজ সকালের হাঁটা, ভালো খাবার খাওয়া, কিছু সময় নিজেকে শুধু শান্তিতে থাকার অনুমতি দেওয়া, কারণ যদি মন না থাকে ভালো, তবে কাজ ভালো হবে না। এভাবেই শুরু হলো লিলির যাত্রা, নিজের স্বপ্নের দিকে ধাপে ধাপে এগিয়ে যাওয়া। ঝাঁকুনি, ভেঙে পড়ার মুহূর্ত, এমনকি হতাশাও এসেছে, কিন্তু সে হাল ছাড়েনি।
অধ্যায় দুই, সময়ের সঠিক ব্যবহার। লিলি আগে কখনো ভাবেনি সময়েরও একটা দাম আছে। সে ভাবত টাকা জমাতে পারলেই হয়তো জীবন বদলে যাবে। কিন্তু একদিন Invest in Yourself বইটা পড়তে গিয়ে তার চোখ খুলে গেল। বইটা বলল, যে সময় তুমি নিজের ওপর বিনিয়োগ করো, সেই সময়ই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়। এটা শুনে লিলি থমকে গেল। সত্যিই তো, দিনের পর দিন সে কত সময় নষ্ট করেছে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ার অকারণ স্ক্রলিং, ইউটিউবের অসংখ্য ভিডিও দেখা, কখনো সিরিজ দেখার নেশা, এভাবেই তো দিনের ঘন্টার পর ঘন্টা উড়ে গেছে। কিন্তু বইটা পড়ার পর তার মনে হল, যদি আমি এই সময়টা নিজের জন্য কাজে লাগাই, যদি আমি নতুন কিছু শিখি, তাহলে কি আমার জীবন বদলাতে পারে? লিলি নিজের সাথে ছোট্ট একটা চুক্তি করল, প্রতিদিন অন্তত এক ঘন্টা শুধু নিজের উন্নতির জন্য। সেটা নতুন কিছু শেখার জন্য ব্যয় হবে, এক ঘন্টা মাত্র, বেশি নয়। প্রথম কয়েকদিন তার ভীষণ কষ্ট হচ্ছিল। এক ঘন্টা আগে ঘুম থেকে উঠা যেন পাহাড় টেলার মতো কঠিন লাগছিল। সকালে যখন ঘুম জড়ানো চোখে বই নিয়ে বসত, মনে হতো এই এক ঘন্টা ঘুমালে ক্ষতি কি হতো। কিন্তু কয়েকদিন পরই সে একটা জাদুর মতো পরিবর্তন অনুভব করল। সকালবেলা সেই এক ঘন্টা পড়াশোনা বা শেখার পর তার মনে হতো পুরো দিনটা যেন অনেক বেশি প্রোডাক্টিভ। নতুন কিছু শিখে দিন শুরু করার আনন্দটাই অন্যরকম। সে একদিন নিজের জার্নালে লিখল, আজ আমি এক ঘন্টা শিখেছি, কিন্তু মনে হচ্ছে আমি যেন আমার ভবিষ্যতের জন্য একটা বিশাল একটা সঞ্চয় করলাম। টাকা ব্যাংকে রাখলে যেমন সুদ বেড়ে যায়, তেমনি প্রতিদিনের এই শেখা ভবিষ্যতে আমাকে নতুন নতুন সুযোগ এনে দেবে।
Invest in Yourself বইটা এই জায়গাটাতেই জোর দিচ্ছে। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তুমি যেভাবে সময় খরচ করো, ভবিষ্যৎ তেমনভাবেই গড়ে ওঠে। লিলি ধীরে ধীরে নিজের সময়ের হিসেব বদলে ফেলল। সোশ্যাল মিডিয়ার অকারণ স্ক্রলিং কমে গেল, অলস দুপুরগুলো বদলে গেল বই পড়ার সময়, টিভি সিরিয়ালের বদলে অনলাইন কোর্সে সময় দেওয়া শুরু করল। আর মজার ব্যাপার হলো, যখন সে নিজের জন্যই শেখার এক ঘন্টা তৈরি করল, তখনই তার ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হতে লাগল। মনে হচ্ছিল সে ধীরে ধীরে নিজের ভবিষ্যৎকে নতুন পথে নিয়ে যাচ্ছে। এখন লিলি প্রতিদিন এক ঘন্টা শেখাকে নিজের জীবনের নিয়ম বানিয়ে ফেলেছে। সেটা নতুন ভাষা শেখা হোক, কোনো টেকনিক্যাল স্কিল হোক, কিংবা স্রেফ অনুপ্রেরণাদায়ক কোনো বই পড়া, প্রতিদিনের এই সময়টাই তাকে বদলে দিচ্ছে, তার ভেতরের মানুষটাকে নতুন করে গড়ে তুলছে। অধ্যায় তিন, জ্ঞান মানেই শক্তি। লিলি এবার বইয়ের আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এসে পড়ল, জ্ঞান মানেই শক্তি। ছোটবেলায় স্কুলের বই এসে অনেকবার পড়েছে নলেজ is power, কিন্তু তখন সেটা কেবল একটা লাইন মনে হতো, শব্দের মানে বোঝা যেত, কিন্তু গভীরতা সেটা বোঝার বয়স তখন হয়নি। কিন্তু এখন জীবনের নানা অভিজ্ঞতা পেরিয়ে লিলি বুঝতে পারছে, জ্ঞান মানে শুধু পরীক্ষায় নাম্বার আনা নয়, জ্ঞান মানে হল নিজের জীবনকে নতুনভাবে তৈরি করার চাবি। তুমি যত বেশি জানবে, তত বেশি আত্মবিশ্বাসী হবে। সে ভাবতে লাগল, যদি আমি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখি, তাহলে হয়তো আমার নিজের ভেতরের সম্ভাবনাটা অনেক বড় হয়ে উঠবে। তাই লিলি শুরু করল তার শেখার যাত্রা। অনলাইন কোর্সের দুনিয়া তার সামনে যেন এক বিশাল দরজা খুলে দিল। প্রথম কোর্সটা ছিল ডিজিটাল মার্কেটিং নিয়ে। শুরুতে সবকিছু একেবারে অচেনা লাগছিল। S E O, Google Ads, social media strategy, এসব নামই তো আগে শোনেনি। মাথা যেন গুলিয়ে যাচ্ছিল। প্রথম কয়েকদিন মনে হচ্ছিল, এগুলো কি আমি শিখতে পারব? কিন্তু বইটা তাকে শিখিয়েছিল একটা জিনিস, প্রতিদিন একটু করো, তাড়াহুড়ো করো না। জ্ঞান গাছের মতো ধীরে ধীরে বেড়ে ওঠে। তাই সে ধৈর্য ধরে শেখা চালিয়ে গেল। প্রতিদিন মাত্র এক ঘন্টা পড়ত। ধীরে ধীরে শব্দগুলো, ধারণাগুলো তার কাছে সহজ হতে লাগল। একদিন হঠাৎ করেই সে বুঝতে পারল, এখন সে অনেক নতুন টার্ম জানে, অনেক স্ট্র্যাটেজি বোঝে, এমনকি সেগুলো ব্যবহারও করতে জানে। অফিসের মিটিংয়ে যখন ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা হতো, লিলি তখন আত্মবিশ্বাসের সাথে নিজের মতামত দিত। আগে যেখানে চুপচাপ বসে থাকত, এখন সবাই তার দিকে তাকিয়ে শোনে। সহকর্মীরা অবাক হয়ে জিজ্ঞেস করত, লিলি, তুমি এসব শিখলে কবে? আমরা তো জানিই নি। সে হেসে বলতো, আমি শুধু প্রতিদিন নিজের উপর একটু সময় দিই। ছোট্ট ছোট্ট বিনিয়োগ, কিন্তু ফল বড়। Invest in Yourself বইটা এই জায়গাটাতেই জোর দিচ্ছে, শেখার বিনিয়োগ কখনো বৃথা যায় না। তুমি যত বেশি জানবে, তত বেশি সুযোগ আসবে তোমার জীবনে। লিলি এখন বুঝতে পারছে, জ্ঞান শুধু তথ্যের স্তূপ নয়, জ্ঞান মানে হল নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন দরজা। প্রতিটা কোর্স শেষ করার পর তার ভেতরে যেন নতুন আলো জ্বলে ওঠে, যেন সে একটু একটু করে নিজের স্বপ্নের কাছাকাছি চলে যাচ্ছে।
অধ্যায় চার, স্বাস্থ্যের বিনিয়োগ। লিলি জীবনের অনেক কিছু শিখছিল, টাকা, সময়, জ্ঞান সবকিছু নিয়ে। কিন্তু একদিন হঠাৎই তার মনে হল, এত কিছুর মধ্যে একটা জিনিসকে তো সে একদমই গুরুত্ব দেয়নি, সেটা হলো তার নিজের স্বাস্থ্য। Invest in Yourself বইটা পড়ার সময়ই তার চোখে পড়ল একটা লাইন, সুস্থ শরীর ছাড়া কোনো সাফল্যই পূর্ণ হয় না। প্রথমে লিলি ভেবেছিল এর মানে ঠিক কি। তারপর ধীরে ধীরে সে বুঝতে শুরু করল। ধরো তুমি অনেক টাকা কামাচ্ছ, অনেক স্কিল শিখছ, স্বপ্ন পূরণের পথে দৌড়াচ্ছ, কিন্তু যদি শরীরটাই তোমার সঙ্গ না দেয়, যদি একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ো, তখন সবকিছুই তো থেমে যাবে। তাই লিলি ঠিক করল, এবার শরীরের দিকে মন দিতে হবে। শুধু মন আর মস্তিষ্ক নয়, শরীরও তো বিনিয়োগ চায়। সে খুব সাধারণ কিছু দিয়ে শুরু করল। প্রতিদিন সকালে হাঁটতে বেরোতে লাগল। প্রথম দিন মাত্র দশ মিনিট, পরের দিন পনেরো মিনিট, তারপর কুড়ি মিনিট, এইভাবে ধীরে ধীরে সময় বাড়াতে লাগল। সকালে সূর্যের আলোয় হাঁটার মজা সে আগে কখনো বুঝেইনি। হাঁটার সময় সে মনে মনে নিজের সাথে কথা বলত, আজকের দিনটা আমি দারুণ কাটাব। তারপর এলো খাবারের পালা। আগে লিলি প্রায়ই ফাস্ট ফুড খেত, তেল মশলায় ভাজা খাবার পছন্দ করত। কিন্তু বইটা পড়ার পর সে বুঝল, শরীরকে ভালো জিনিস দিলে তবেই তো সেটা শক্তি পাবে। তাই ধীরে ধীরে প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিল। তার বদলে শুরু করল ফল, শাকসবজি, প্রোটিন, যা শরীরকে সত্যিকারের পুষ্টি দেয়। পানি পান করাও তার অভ্যেসে পরিণত হল। আগে সে হয়তো সারাদিনে এক দু গ্লাস পানি খেত, কিন্তু এখন প্রতিদিন আট দশ গ্লাস পানি খাওয়া তার নিয়ম হয়ে গেল। সবচেয়ে বড় পরিবর্তন এলো ঘুমের অভ্যাসে। আগে লিলি রাত জেগে সিরিজ দেখত, ইউটিউব স্ক্রল করত, সকালে উঠতে দেরি হতো, সারাদিন ঝিমিয়ে কাটত। কিন্তু এখন সে রাতেই মোবাইলটা সরিয়ে রাখত, সময় মতো ঘুমোতে যেত। ফলাফল, এক মাসের মধ্যেই সে নিজের মধ্যে দারুণ পরিবর্তন দেখতে পেল। আগে যেখানে অল্প কাজেই ক্লান্ত হয়ে যেত, সেখানে এখন সারা দিন এনার্জি নিয়ে কাজ করতে পারছে। মাথা ঝিমঝিম করে না, শরীর ভারী লাগে না, বরং প্রতিটা সকাল যেন নতুন উদ্যম নিয়ে শুরু হয়। লিলি তখন বুঝল, স্বাস্থ্য হল সবচেয়ে বড় সম্পদ, কারণ অসুস্থ হলে জীবনের অন্য সবকিছুই ঠিকই হয়ে যায়। এখন তার জন্য স্বাস্থ্য কোনো আলাদা জিনিস নয়, এটা তার জীবনযাত্রারই একটা অংশ। সে জানে, সুস্থ শরীর মানেই সুস্থ মন, আর সুস্থ মন মানেই স্বপ্নপূরণের শক্তি। অধ্যায় পাঁচ, মানসিক বিকাশ। লিলি একদিন বইয়ের একটা ছোট্ট লাইন পড়ল, পজিটিভ মাইন্ড, পজিটিভ লাইফ। ছোট্ট লাইন, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল সত্যি। লিলি বুঝতে শুরু করল, শুধু শরীর সুস্থ থাকলেই হয় না, মনের ভেতর যদি নেতিবাচক চিন্তার পাহাড় জমে থাকে, তাহলে সাফল্যের আলো কখনোই উজ্জ্বল হয়ে উঠতে পারে না।
আগে সে প্রায়ই নিজের উপর রেগে যেত। কোনো কাজ ঠিকমতো না হলে নিজের কাছে বলতো, আমি বোধহয় কোনোদিনই পারব না। সেই কথাগুলো অজান্তেই তার ভেতরে একটা অন্ধকার তৈরি করত। কিন্তু Invest in Yourself বইটা তাকে শিখিয়েছিল, মনের ভেতর যে ভাষা তুমি ব্যবহার করো, সেটাই তোমার জীবনের ভাষা হয়ে যায়। তুমি যদি নিজের সাথেই প্রতিদিন নেতিবাচকভাবে কথা বলো, তাহলে পৃথিবীও তোমার প্রতি নেতিবাচকই হয়ে উঠবে। তাই লিলি ঠিক করল, এবার মনকে বদলাতে হবে। সে ছোট্ট একটা অভ্যেস তৈরি করল, প্রতিদিন মাত্র দশ মিনিট ধ্যান করবে। প্রথম প্রথম একেবারেই সহজ ছিল না। বসে চোখ বন্ধ করলেই হাজারো চিন্তা মাথায় ভিড় করত। অফিসের প্রেজেন্টেশন, বাসার কাজ, ভবিষ্যতের দুশ্চিন্তা, সব একসাথে। কিন্তু ধীরে ধীরে সে শিখল, মনকে জোর করে থামাতে হয় না, মনকে কেবল একটু সময় দিতে হয় শান্ত হওয়ার জন্য। ঠিক যেমন কোনো কোলাহলপূর্ণ শহরের রাস্তায় হঠাৎ যদি সব গাড়ি থেমে যায়, তখনই চারপাশে নীরবতা নামে, মনের ক্ষেত্রেও ঠিক তেমনই। এখন লিলি প্রতিদিন সকালে দশ মিনিট নিজের সাথে সময় কাটায়। কখনো শ্বাসের দিকে মন দেয়, কখনো শুধু শান্ত সঙ্গীত শোনে। ধীরে ধীরে তার ভেতর জমে থাকা চাপ গলে যেতে থাকে। সবচেয়ে বড় পরিবর্তন এলো তার চিন্তা ভাবনায়। আগে সে প্রায়ই ভাবত, আমি পারব না। এখন সে ভাবে, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি সফল হব। এই বদলটাই যেন তার জীবনের রংটাই বদলে দিল। আগে যেখানে সামান্য ব্যর্থতা এসে হতাশ হয়ে পড়ত, এখন সেখানে নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করে। বইটা বলছে, মানসিক বিকাশ মানে শুধু শান্তি পাওয়া নয়, বরং নিজের জীবনের গল্পটাকে পজিটিভ রঙে রাঙিয়ে তোলা। লিলি এখন জানে, মন ভালো থাকলে পৃথিবীও ভালো লাগে, সাফল্যও কাছে আসে, আর জীবনও অনেক বেশি সুন্দর হয়ে ওঠে।
অধ্যায় ছয়, অর্থনৈতিক শিক্ষা। লিলি একদিন বইয়ে পড়ল একটা লাইন, তুমি যত বেশি ফাইন্যান্স বোঝো তত ভালো সিদ্ধান্ত নিতে পারো। ছোট্ট লাইন, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে জীবনের এক বিশাল গোপন রহস্য। আগে লিলির অর্থনৈতিক জীবনটা ছিল অনেকটা বেতনের টাকার মতো। এলো, খরচ হলো, আর মাস শেষে খালি পকেট। হাতে যখন কিছুই থাকত না, তখন সে ভাবত, আচ্ছা, এত কষ্ট করে কাজ করি, কিন্তু মাসের শেষে কেন কিছুই থাকে না? বইটা যেন তার চোখ খুলে দিল। লেখক বললেন, টাকা কেবল খরচের জন্য নয়, এটা ভবিষ্যতের বীজ। যেমন একজন কৃষক বীজ বপন করে, জল দেয়, যত্ন করে, তারপর একদিন সেই বীজ গাছ হয়ে ফল দেয়। ঠিক তেমনই টাকা যদি সঠিক জায়গায় বপন করা যায়, তাহলে ভবিষ্যতে সেটাই তোমার আর্থিক স্বাধীনতার গাছ হয়ে উঠবে। লিলি তাই প্রথমে ছোট্ট একটা বাজেট তৈরি করল। বেতন হাতে পাওয়ার সাথে সাথেই খরচের টাকা আর সঞ্চয়ের টাকা আলাদা করে রাখত। প্রথমে সঞ্চয় ছিল অল্প, কিন্তু ধীরে ধীরে সেটা বাড়তে থাকল। তারপর সে ফাইন্যান্স শেখা শুরু করল। মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে, ইনভেস্টমেন্টের ঝুঁকি কেমন, কোথায় টাকা রাখলে ভালো রিটার্ন পাওয়া যায়, সবকিছু ইউটিউব ভিডিও আর অনলাইন কোর্স থেকে শিখল।
একদিন সে সাহস করে প্রথম মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করল, পাশাপাশি কিছু টাকা নিজের স্কিল উন্নত করার কোর্সে খরচ করল, কারণ বইটা শিখিয়েছিল সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের উপর বিনিয়োগ। কয়েক মাসের মধ্যেই লিলি বুঝতে পারল, টাকা খরচের বস্তু নয়, বরং ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। এখন সে জানে প্রতিটি টাকা হলো এক একটা বীজ, আর তার সঠিক ব্যবহারই তৈরি করবে এক আর্থিক স্বাধীনতার বাগান। অধ্যায় সাত, নেটওয়ার্ক তৈরি। যখন লিলি নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করল, তখন সে একটা জিনিস স্পষ্টভাবে বুঝল, একলা চলার পথটা খুবই সীমিত। বইটা বলছিল, সঠিক মানুষের সাথে সংযোগই ভবিষ্যতের দরজা খুলে দেয়। এটা শুনে লিলি ঠিক করল, এবার তাকে নিজের চারপাশের মানুষের পরিধি বাড়াতে হবে। প্রথমে সে ফেসবুকের কিছু গ্রুপে যোগ দিল, যেখানে সবাই নিজেদের অভিজ্ঞতা শেয়ার করে, একে অপরকে মোটিভেট করে। এরপর সে কিছু সেমিনার আর ওয়ার্কশপে অংশ নিল। সেখানে গিয়ে দেখল কত মানুষ একই উদ্দেশ্যে এসেছে, সবাই শিখতে চায়, সবাই এগোতে চায়। প্রথম দিকে লিলি একটু লাজুক ছিল, নিজের আইডিয়াগুলো শেয়ার করতে দ্বিধা করত। কিন্তু ধীরে ধীরে সে বুঝল, নেটওয়ার্ক মানে শুধু সুযোগ পাওয়া নয়, বরং একে অপরের কাছ থেকে শেখার অসাধারণ একটা জায়গা। লিঙ্কডিনে কিছু প্রফেশনালদের সাথে কানেক্ট করল, তাদের পোস্ট পড়ল, মাঝে মাঝে নিজের শেখার অভিজ্ঞতাও শেয়ার করত। একদিন ওই নেটওয়ার্কের একজন তাকে বলল, লিলি, তুমি এত সুন্দর কন্টেন্ট লেখো, কেন না একটা ব্লগ শুরু করো? এই একটাই পরামর্শ যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। লিলি ভাবল, হ্যাঁ, কেন নয়, যদি আমার লেখা অন্যদের অনুপ্রেরণা দিতে পারে, তাহলে সেটা তো দারুণ একটা কাজ হবে। সেই দিন থেকেই লিলি নিজের ব্লগ শুরু করল, আর ধীরে ধীরে তার নেটওয়ার্কের মাধ্যমে আরও অনেক সুযোগের দরজা খুলতে শুরু করল। অধ্যায় আট, ব্যর্থতার সাথে বন্ধুত্ব। লিলি যখন নিজের প্রথম ব্লগ শুরু করল, তার মনে ছিল এক রাশ স্বপ্ন, একদিন লাখো মানুষ তার লেখা পড়বে, তার কথা শুনবে আর তার অভিজ্ঞতা থেকে শিখবে। কিন্তু বাস্তবতা অনেক সময় স্বপ্নের মতো হয় না। প্রথম কয়েক সপ্তাহে তার ব্লগে প্রায় কেউই এলো না। দিনে দশ পনেরো জনের মতো ভিজিটার আসত, তাদের মধ্যে অনেকে হয়তো কাকতালীয়ভাবে পড়ে ফেলত, আবার অনেকেই এক মিনিটও থাকত না। একদিন লিলি নিজের ল্যাপটপের সামনে বসে চুপচাপ কেঁদে ফেলল। মনে হচ্ছিল, ভাববি আমি পারব না, ভাববি আমার লেখা কারো কাজে আসছে না। কিন্তু তখনই বইয়ের একটা লাইন তার মনে পড়ল, প্রতিটা ব্যর্থতা হল শেখার সুযোগ। এই লাইনটা যেন তার ভেতরের আগুনটা আবার জ্বালিয়ে দিল। লিলি ঠিক করল, সে হাল ছাড়বে না। সে ইউটিউব টিউটোরিয়াল দেখতে শুরু করল, কিভাবে এসইও করতে হয়, কিভাবে লেখা আরও আকর্ষণীয় করা যায়, কিভাবে শিরোনাম দিলে পাঠক টানবে। শুধু তাই নয়, সে ভিডিও এডিটিং শিখল, নিজের কণ্ঠে ভিডিও বানাতে লাগল। মাসের পর মাস সে শিখতে থাকল, চেষ্টা চালিয়ে গেল। ধীরে ধীরে তার লেখা জনপ্রিয় হতে শুরু করল। পাঠকরা কমেন্টে লিখত, লিলি, তোমার লেখা সত্যি অনুপ্রেরণাদায়ক।
একদিন লিলি নিজের পুরনো দিনগুলো মনে করে হেসে বলল, ব্যর্থতা না হলে হয়তো সাফল্য এত মিষ্টি লাগত না। আজ সে জানে, ব্যর্থতাকে ভয় না পেলে সেটাই সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়ায়।
অধ্যায় নয়, আত্মবিশ্বাসের যাত্রা। একসময় লিলি ছিল ভীষণ লাজুক মেয়ে। স্কুলে বক্তৃতা দিতে হলে সে নার্ভাস হয়ে যেত। অফিসের মিটিংয়ে কিছু বলতে হলে গলা কাঁপত। কিন্তু বইটা তাকে শিখিয়েছিল, আত্মবিশ্বাস আসে ছোট ছোট সাফল্যের মাধ্যমে। তাই লিলি প্রতিদিন নিজের ছোট ছোট অর্জনগুলো লিখে রাখত। যেমন, আজ ব্লগে একশো জন ভিজিটার এলো, আজ আমি একটা নতুন স্কিল শিখলাম, আজ ইউটিউবে আমার ভিডিওতে পঞ্চাশটা লাইক পড়ল। প্রথমে এগুলো ছোট মনে হতো, কিন্তু আসলে এগুলোই ছিল তার ভেতরের শক্তি বাড়ানোর ইঁটের পর ইঁট। কয়েক মাসের মধ্যে লিলি বদলে গেল। এখন সে শত মানুষের সামনে বক্তৃতা দিতে পারে। তার কণ্ঠে আছে আত্মবিশ্বাস, চোখে আছে উজ্জ্বলতা। একদিন এক সেমিনারে লিলি স্টেজে দাঁড়িয়ে বলল, আমি পারি, আমি করব। এই কথাগুলো শুধু শব্দ ছিল না, এগুলো ছিল তার ভেতরের শক্তির ঘোষণা। অধ্যায় দশ, নিজের মধ্যে বিনিয়োগের ফল। এক বছর আগে যে মেয়েটি সময় নষ্ট করত, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ভুগত, আজ তার জীবন একদম বদলে গেছে। এখন লিলির ব্লগে লাখো পাঠক আসে, তার ইউটিউব চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার। মানুষ তার গল্প থেকে অনুপ্রেরণা পায়, তার লেখা থেকে শেখে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা ঘটেছে লিলির ভেতরে। সে এখন নিজের ওপর বিশ্বাস করতে শিখেছে। আগে যে মেয়েটি ভাবত আমি পারব না, আজ সে হাসি মুখে বলে, আমি পারি, আমি করব। বইটা শেষ করতে করতে লিলি জানলার বাইরে তাকিয়ে হাসল। একসময় যে মেয়েটি বইটা থেকে অনুপ্রেরণা নিত, আজ সে নিজেই হাজারো মানুষের অনুপ্রেরণা হয়ে উঠেছে। সে নিজের ডায়েরিতে শেষ লাইনটা লিখল, সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের মধ্যে বিনিয়োগ, বাকি সবকিছু সময় মতো আসবেই। বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা যে জিনিসটা বুঝলাম সেটা খুবই সহজ। টাকা, সময়, স্বাস্থ্য, জ্ঞান, এগুলো শুধু কোনো সম্পদ নয়, এগুলো আমাদের জীবনের আসল রূপ বদলে দেওয়ার হাতিয়ার। তুমি যদি প্রতিদিন নিজের মধ্যে একটু একটু বিনিয়োগ করো, নিজেকে ভালো রাখো, নতুন কিছু শেখো, সময়টা সঠিকভাবে ব্যবহার করো, একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যা আজকে শুধু স্বপ্নের মতো মনে হচ্ছে। কিন্তু মনে রেখো, বড় কোনো পরিবর্তন একদিনে আসে না। ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যের দরজা খুলে দেয়। যেমন লিলি শিখল, ব্যর্থতা, চ্যালেঞ্জ আর পরিশ্রমের মধ্যেই লুকিয়ে থাকে সাফল্যের আসল রহস্য। তাহলে আজ থেকেই শুরু করো, নিজের মধ্যে বিনিয়োগ করো, কারণ ভবিষ্যৎ তোমার হাতেই। আর হ্যাঁ, যদি মনে হয় গল্পটা তোমার হৃদয়ে আলো জ্বালিয়েছে, যদি মনে হয় তুমিও নিজেকে বদলাতে চাও, তাহলে অবশ্যই আমাদের Next Page Insights চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা তোমার জন্য নিয়ে আসব এমনই অনুপ্রেরণাদায়ক বইয়ের সারাংশ, জীবনের শিক্ষা আর গল্প, যা তোমার ভাবনা বদলে দেবে, তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। তাহলে দেরি না করে আজ থেকে শুরু করো, নিজের জন্য, তোমার স্বপ্নের জন্য, তোমার ভবিষ্যতের জন্য।